প্রজাতন্ত্র দিবসের আগে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় হদিশ মিলল মোট ৪টি বাংকারের। ঘটনাকে ঘিরে শনিবার সকাল থেকে শোরগোল পড়েছে রাজ্যে। শুক্রবার দুপুরে নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ার আমবাগানে একটি বাংকারের হদিশ পেয়েছিল বিএসএফ। রাতভর তল্লাশি চালিয়ে বাগান খুঁড়ে এদিন সেখানে আরও ৩টি বাংকারের হদিশ মিলেছে বলে স্থানীয় সূত্রে খবর। বাংকার থেকে বাজেয়াপ্ত করা হয়েছে প্রায় ১.৫ কোটি টাকার কাফ সিরাপ। গতকাল রাত থেকে গোটা এলাকা ঘিরে রেখেছে বিএসএফ। বিএসএফ সূত্রে খবর, ২৫ ফুট লম্বা, ১৫ ফুট চওড়া দুটি কন্টেনার মাটির নিচে রাখা হয়। সেগুলিকে আবার লোহার পাত দিয়ে ভাগ করে ৩টি বাংকার বানানো হয়েছে। সেখানেই থরে থরে সাজানো ছিল নিষিদ্ধ কাফ সিরাপ। শুক্রবার ওই এলাকায় একটি বাংকারের হদিশ মেলার পর সীমান্তরক্ষী বাহিনী এদিন প্রায় ২ বিঘা জমিতে থাকা একটি বাগানে খোঁড়াখুঁড়ি শুরু করে। এদিন আরও ৩টি লোহার বাংকার উদ্ধার হয়। শনিবার ঘটনাস্থলে ভিড় জমে যায়।
হ্যাঁ, আমি আজকে নিজেও গিয়েছিলাম, গিয়ে দেখলাম সত্যি আজকে আরও আর একটা বাম্পার পাওয়া গিয়েছে, উদ্ধার করেছে বিএসএফ। তা এতদিন ধরে এই যে বাংকারগুলো করছে, এগুলো আমাদের প্রশাসনের লোকজন কেন টের পায়নি সেটা আমি বুঝতে পারছি না। স্থানীয় পঞ্চায়েতের ভূমিকাটাও বা কীরকম আছে সেটাও আমার মনে সন্দেহ জাগছে। স্থানীয় লোকজনও এই বিষয়টা সম্পর্কে এখন একটু সন্দিহান হয়েছে। তবে সকলের মধ্যেই একটা উদ্বেগ কাজ করছে যে এই ধরনের ঘটনা যদি সীমান্ত এলাকায় ঘটে চলে তাহলে আগামী দিনে তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি আমরা হব। দেখলাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে এইভাবে একটা নির্মাণ কাজ কি করে সম্ভব হলো সেটাই আমাদের বোধগম্য হচ্ছে না। আর আমরা এই ধরনের কোনো জিনিস এর আগে দেখিনি যে এরকম একটা পরিকল্পিতভাবে যে যারা এই চোরা কারবার করে, বিশেষত ফেন্সিডিলের কারবারি যারা, তারা যে এভাবে একটা মজুত করে রেখেছে, দীর্ঘদিন ধরে রাখছেও, এটা জানতে পারলো না। প্রশাসনের এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া দরকার। আরও যারা এইসব কাজের সঙ্গে যুক্ত সেই সব এলাকায় আরও বেশি করে তৎপর হওয়া প্রয়োজন। আমরা কিছুটা আতঙ্কে আছি, কিন্তু বিএসএফের জন্য আমরা কিছুটা স্বস্তিতেও আছি, কারণ বিএসএফের ভূমিকা খুবই ভালো। তারা যেভাবে তৎপর, কালকে সারা রাত ধরে তারা ওখানে পাহারা দিয়েছে। আমি নিজে গিয়ে দেখলাম যে ওদের সব খাবার টাবার চাটা সব আসছে, সেই সব চাটা ওরা ওখানে খাচ্ছে, ওরা ওখানেই এখন থাকছে দিনরাত।
Bureau report, Exposebarta.